হ্যালো গাইস, এই যে আমাদের কনে ব্রাইড।
বাইরের হাওয়া লাগানো যাবে না।
কেমন লাগছে?
এখানে হচ্ছে এখন ওর কিছু ফটোশ্যুট হচ্ছে, কিছু ভিডিও শ্যুট হচ্ছে। তার একটু আগে হচ্ছে সবাই জল ভরে চলে এসেছে। সবার জল ভরতে যাওয়া হয়েও গেছিলো, শুধুমাত্র আমি জল ভরতে যাইনি, আমি বাড়িতেই ছিলাম ওর সঙ্গে। যেহেতু শরীরটা ভালো না, এই জন্য আর জল ভরতে আমি যেতে পারিনি। তো এখন হচ্ছে এখানে ফটোশ্যুট হচ্ছে, কিছু ভিডিও শ্যুট হচ্ছে।
ও এমনি করে তো বসে আছে, রসগোল্লা পড়বে এক্ষুনি।
তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। আর এখানে অনেকে এসেছে, অনেকে আমরা দাঁড়িয়ে রয়েছি ওর ভিডিও শ্যুট ফটোশ্যুট দেখার জন্য।
ঠিক আছে, গিয়ে টিপে দেবে।
আর এই দেখো এখানে ক্যামেরাম্যান বলেছে একটু অন্যরকম একটা পোজ দিতে, তো সেটাই দেওয়া হচ্ছিলো এখানে।
চলো যাবো। হ্যাঁ, ready, 1 2 3 start. Look, smile. এইদিকে স্টিল করবে, হ্যাঁ, অন্যদিকে আর তাকাবেই না যতক্ষণ আমি না ছাড়ছি। হ্যাঁ,
তো এখন হচ্ছে মেয়ের বাড়ির থেকে হচ্ছে ছেলের বাড়িতে আশীর্বাদ করতে যাওয়া হচ্ছে। তো বয়স্ক যারা আছে তাদেরকে পাঠানো হয়েছে আশীর্বাদ করার জন্য। গাড়িতে সবাই উঠে গেছে। এখন হচ্ছে গাড়ির চাকায় জল দেওয়া হচ্ছে, খই ছিটানো হচ্ছে। এরপরে হচ্ছে গাড়ি নিয়ে রওনা হয়ে গেল ছেলের বাড়ি আশীর্বাদ করার জন্য। তো এরপরে হবে হচ্ছে বৃদ্ধি। তো এরপরে আমার আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তার কারণ হচ্ছে শরীরটা একটু খারাপ ছিল বলে। তাই এই জন্য ঘরে চলে গেছিলাম, ঘরে গিয়ে একটু শুয়েছিলাম। এর জন্য এরপরে আমার আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। ওর গায়ে হলুদের, তো ছেলের বাড়ির থেকে মেয়েকে আশীর্বাদ করতে এসছে, তারপর গায়ে হলুদ, এগুলো কিচ্ছু আমার পরে ভিডিও শ্যুট করা হয়নি আমার ফোনে। তো সেগুলো আমার কাছে কিচ্ছু নেই। তো যেটুকু আছে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওদিক থেকে চলে আসলাম, চলে এসে আবার দেখো এদিকে হচ্ছে এখন আমার মেসো হচ্ছে যা যা নিয়ম কানুন থাকে সেগুলো করা হচ্ছে। আর এটা হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, পুরো প্যান্ডেলটাই সুন্দর হয়েছিল। যেমন হচ্ছে বউ বসার জায়গা, যেরকম হচ্ছে যেখানে বিয়ের অনুষ্ঠানটা হবে সেই জায়গাটা, পুরো প্যান্ডেলটা, খাওয়ার জায়গা সম্পূর্ণ খুব সুন্দর হয়েছিল। তো এটা হচ্ছে এখন হচ্ছে যে সকালে যেটুকু নিয়ম কানুন থাকে সেগুলো সমস্ত কিছু করছে আমার মেসো আর ঠাকুরমশাই মিলে। তো তারপরে আর কোনো ভিডিও ক্লিপ আমার কাছে কিচ্ছু নেই। তো তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো আর ভালোবাসার হাতটা বাড়িয়ে দিও। আমার পরিবারের থেকে আমাকে সবসময় ভালোবাসা দিতে থেকো। তো অনেক দিন পর আমি আবারও ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি এরপর থেকে প্রতিদিন আমি টুকটাক করে কিছু না কিছু ভিডিও তোমাদের সঙ্গে আমি দিতেই থাকবো। তো তার জন্য একটু আমার সঙ্গে থেকো, একটু পাশে থেকো, ভালোবাসা দিতে থেকো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ছেলের বাড়ির থেকে যখন আশীর্বাদ করতে এসেছিলো, তো তখন হচ্ছে ওরা একেবারে সমস্ত তত্ত্ব নিয়ে এসেছিলো। শুধুমাত্র তত্ত্বের ভিডিওটুকু করতে পেরেছিলাম, যেহেতু এগুলো বারান্দায় রাখা হয়েছিল। আর আমিও ঘরের ভেতরেই ছিলাম, কিন্তু ফোনটা একজনকে দিয়ে পাঠিয়েছিলাম বলে তাই সে আমাকে এটুকু ভিডিও করে এনে দিয়েছিল। তাই এখানে যে সমস্ত তত্ত্ব আছে ছেলের বাড়ির পাঠানো, তো তোমরা দেখতেই পাচ্ছ। কেমন লাগলো অবশ্যই।